আগামীকাল তোমার পরীক্ষা, আর আগের রাত্রে এই ছয়টা কাজ তুমি করবা না, তোমার পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে। সো আজকের ভিডিওতে পরীক্ষার আগের রাতে যেই যে কাজগুলো করা উচিত তা খুব কম সময়ে ভেঙে ভেঙে বলবো, শেষ অবধি দেখবা। আর সামনে এইচএসসি পরীক্ষা, সো তোমাদের টার্গেট করে মূলত ভিডিওটা বানাচ্ছি। এই জিনিসগুলো মাস্ট করবা, আমি একদম ভেঙে ভেঙে বলছি, অ্যাপ্লাই করতে হবে এগুলা। প্রথমত আন্ডারলাইন্ড এমসিকিউ বা শর্ট কোশ্চেন তোমাকে পড়ে যেতে হবে এবং আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি, সেটা হচ্ছে দেড় ঘন্টা। তুমি এই পুরো ইন্টার লাইফে যে বইগুলো পড়েছো, ধরো পরের দিন তোমার বাংলা পরীক্ষা, প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা, তুমি বইয়ে হাইলাইটার পেন দিয়ে যেই যেই অংশগুলোকে দাগিয়েছো, খুব কম অংশগুলো দাগিয়েছো এবং একই দিকে ওইগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তাই পরীক্ষার আগের রাত্রে সন্ধ্যা সাতটা থেকে শুরু করে সাড়ে আটটা পর্যন্ত দেড় ঘন্টা অন্তত ওই দাগানো যে এমসিকিউগুলো রয়েছে, যেখান থেকে প্রশ্ন আসতেই পারে এবং ওই এমসিকিউগুলো প্রশ্ন না আসলে এগুলো শর্ট কোশ্চেন বা সৃজনশীলে ক নাম্বার আসতে পারে, ওই প্রশ্নগুলো দেড় ঘন্টার মধ্যে তুমি পড়ে ফেলবা। যদি এগুলো পড়ে ফেলো, পরীক্ষার হলে হুবহু তুমি দেখবা এই জায়গা থেকে কমন পড়বে। পরীক্ষার আগে যারা পড়তেই চাও, নিতান্ত না পড়লে ঘুম আসবে না, তারা এই কাজটা সবার আগে করবা। নাম্বার টু, দেখো টার্গেটেড যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোকে তোমার পড়ে ফেলতে হবে এবং সময় কতটুকু দিতে হবে আমি তা তোমাদেরকে বলে দিচ্ছি। খেয়াল করে দেখো, পরীক্ষার আগে বা পরে যাই হোক, তুমি পরীক্ষার আগে কিন্তু একটা প্ল্যান করো যে আমি এই আমাদের বইয়ে দশটা চ্যাপ্টার রয়েছে, আমি জানি যে দশটা চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন আসবে, তো নির্দিষ্ট যে পাঁচটা চ্যাপ্টার সেই বিষয়ে আমার দক্ষতা আছে, তাহলে আমি ওই পাঁচটা চ্যাপ্টারের প্রশ্ন অ্যান্সার করব যাতে আমি ভালো মার্কস পাই। তাহলে পরীক্ষার আগে ওই পাঁচটা চ্যাপ্টার তুমি মোট তিন ঘন্টা, বেশি সময় না, তিন ঘন্টা ধরে একটু ভালো করে পড়ে যাবা। কয়টা থেকে কয়টা? ওই যে সাড়ে আটটা বাজে তুমি পড়লা, সাড়ে আটটা পর্যন্ত, সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত একটু খাওয়া দাওয়া করবা, নয়টা থেকে শুরু করে দশ, এগারো, বারো এই তিন ঘন্টা তুমি ওই চ্যাপ্টারগুলো একটু ভালো করে পড়বা। ধরো পাঁচটা চ্যাপ্টার হতে পারে, চারটা চ্যাপ্টার হতে পারে। এখন ওইগুলো তুমি আগে থেকেই ভালো করে পারো, তাহলে এখন কেন পড়তে হবে? দেখো, তুমি যদি আগে থেকে ভালো করে পারো, তাহলে তুমি যদি পরীক্ষা হলে গেলে উত্তর করতে গিয়ে একটু ভাবতে হয়, পরীক্ষা হলে ভাবার সময় নাই। বাট পরীক্ষার আগের রাতে যদি একবার দেখে যাও, ওইগুলো আর ভাবতে হবে না, তুমি গড় গড় করে লিখতে পারবা। তাই যে টার্গেটেড চ্যাপ্টারগুলো রয়েছে, গদ্য রয়েছে, পদ্য রয়েছে বা যেইটাই রয়েছে, ওই অংশটা অবশ্যই আর একবার দেখে যাওয়া উচিত এবং তিন ঘন্টা সময় দিলে খুব গভীরভাবে নিবিড়ভাবে ভালো করেই দেখা যাবে। নাম্বার থ্রি, ভাই পরীক্ষার আগের রাত্রে ফেসবুকে, গুগলে বিভিন্ন জায়গায় তুমি দেখবা বিভিন্ন গায়েবী প্রশ্ন, প্রশ্ন ভাইরাল হয়েছে, প্রশ্ন আউট হয়েছে, সাজেশান, এই সাজেশানটা কিনুন সবাই পঞ্চাশ টাকা, এখান থেকে প্রশ্ন কমন পড়বে, এরকম গায়েবী বিভিন্ন ধরনের পোস্ট, বিভিন্ন ধরনের নিউজ তুমি দেখবা। তুমি কি করবা, ওইগুলাতে কিনবা বা ওইগুলা দেখবা, দেখবা খুব শর্ট করে সাজানো আছে, কয়েকটা সৃজনশীল, কয়েকটা এমসিকিউ, তুমি ভাববা ভাই এগুলো পড়ে গেলে তো আমি কমন পড়বো, কিন্তু ভাই একদম এগুলা ভুয়া, এগুলো একদমই ফালতু কাজ। তুমি যদি ওই গায়েবী প্রশ্ন বা সাজেশন ফলো করো, তুমি দেখবা যে পরীক্ষা হলে গিয়ে একটা প্রশ্ন কমন পাবা না।
একটা সৃজনশীল কমন পাবা না, তুমি উল্টা যা যা পারতা ওই কনফিডেন্সটা আরও লোয়ার লেভেলে চলে যাবে। তাই পরীক্ষার আগের রাত্রে এই ফেসবুকেও এরকম গায়েবী প্রশ্ন, প্রশ্ন আউট হয়েছে বা বন্ধুদের হুটহাট সাজেশন এগুলো ফলো করার দরকার নাই। তুমি যেই গতিতে পড়ে যাচ্ছিলে নিজের উপর পূর্ণ আস্থা রেখে, আত্মবিশ্বাস রেখে তুমি শুধু ওইগুলোকেই ভালো করে কনফিডেন্সের সাথে একটু ভালো করে পড়ে যাবা। নাম্বার ফোর, প্রতি এক হাজার জনের মধ্যে আমি একদম হলপ করে বলতে পারি, এটা অকাট্য সত্য, দুই একজন এমন হয় যে তারা পরীক্ষার দিন নির্দিষ্ট ফাইলের মধ্যে অ্যাডমিট নিয়ে যায় না, কলম নিয়ে যায় না, বা অন্যান্য যে যন্ত্রাংশ বা যন্ত্রপাতি নিয়ে যায় না। সে এক দুইজন তুমিও হতে পারো চাপের মধ্যে থেকে। তাই পরীক্ষার আগ রাতে তুমি একটা কাজ করবা, তোমার আব্বু আম্মু ভাই বোন যারা আছে যে কেউ হোক সামনে দাঁড় করাবা। সামনে দাঁড় করায় তুমি কি করবা, তোমার যে নির্দিষ্ট কাগজপত্র বা কালার পেন ইউজ করবা বা বল পেন ইউজ করবা, স্কেল, রাবার বা জ্যামিতি বক্স বা যাই আছে এগুলা একটা সাদা ফাইলের মধ্যে তুমি ইন করবা। করার পর তোমার আম্মুকে বলবা, দেখেন তো আম্মু, দেখেন তো আব্বু, দেখো তো আব্বু, দেখেন তো আম্মু, এগুলা ঠিক আছে কিনা, কোনো কিছু বাদ পড়েছে কিনা। তো এইগুলাকে প্রথম রাতেই গুছায় সুন্দর মতো একদম যেখান থেকে নিয়ে যেতে পারবা পড়ার টেবিলের সামনে গুছায় রাখবা। পরীক্ষার দিন সকালে তড়িঘড়ি করে এগুলো গুছাতে গিয়ে অনেকে একটা জিনিস ছেড়ে যাওয়া মানেই পরীক্ষার হল থেকে আবারও ফিরে আসবা, পরীক্ষা লেট হতে পারে। তাই নির্দিষ্ট সময় পরীক্ষায় যাওয়ার জন্য এগুলো আগের রাত্রে গোছায় যাওয়াটা একদম ফরজ কাজ। নাম্বার ফাইভ, পরীক্ষার আগের রাতে সবাই একটা পরামর্শ দিবে, সব ভাইয়ারা পরামর্শ দিবে যে টেনশন করিস না। আরে ভাই, পরীক্ষার আমার আগামীকাল পরীক্ষা, আমি টেনশন করবো না তো কি আপনি টেনশন করবেন? এখন উপায়, এইটার উপায় হচ্ছে টেনশন, একটা গান আছে না, ঘুম ভালোবাসি রে ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলা ভুইলা থাকি রে, এই গানটা এই ক্ষেত্রে কাজে লাগবে। কেমনে জানেন? যে আপনি যদি ঘুমায় যান রাইট টাইমে, ওই যে বারোটা পর্যন্ত পড়লেন, সর্বোচ্চ সর্বোচ্চ বারোটা পনেরো মিনিট বারোটা তিরিশ মিনিটের মধ্যে তোমাকে ঘুমায় যেতে হবে। ঘুম হচ্ছে তোমার জন্য একদম ভালো সলিউশন টেনশন থেকে দূরে থাকার জন্য। যা পড়ছো, এই যে যা যা পড়ছো এগুলো তুমি পড়বা, আমি তো বলেই দিলাম। পড়ার পর তুমি কনফিডেন্ট থাকবা যে আমার পড়া শেষ, আগামীকাল সুন্দর মতো যা যা পারি আমি যতটুকুই পারি ওটা ডেলিভারি দিয়ে আসলেই আমি বেশি বেশি নাম্বার পাবো। এই কনফিডেন্সের সাথে ঘুমিয়ে পড়াটা হচ্ছে তোমার মেইন কাজ। সো টেনশন করা যাবে না, তোমাকে ঘুমটা রাইট টাইমে করতে হবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তোমার অ্যাসিওর করতে হবে। এবং টেনশন ফ্রি থাকলে ঘুমটা হবে একদম সুন্দর একটা ঘুম, কোয়ালিটি একটা স্লিপ। এই কোয়ালিটি স্লিপটা তোমার পরীক্ষার দিনে তোমাকে অনেক বেশি বুস্ট করবে, যাতে পরীক্ষায় সর্বোচ্চ মনোযোগ ধরে রাখা যায়, পরীক্ষায় সর্বোচ্চ লিখতে পারবা। নাম্বার সিক্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাই আমি ঘুমাবো কিভাবে? আমি তো রিলসে আসক্ত, আমি বিভিন্ন একটা মুভি দেখতে চাই, পরীক্ষার আগে একটা মুভি দেখে নেই যাতে একটু টেনশন রিলিজ হয়। পরীক্ষার আগে শর্ট শর্ট ক্লিপ দেখি ফেসবুকে বা টিকটকে বা যে কোনো জায়গায়। এবং ফাইনালি অনেকে গেমসও খেলো পরীক্ষার আগে। ভাই পরীক্ষা তোমাকে নিয়ে গেমস খেলবে, পরের দিন তুমি আগের দিন গেমস খেলো, কিভাবে ম্যান, কিভাবে সম্ভব? তো এগুলো কেন করি? এগুলো করলে আমাদের একটু ডোপামিন বেশি নিঃসৃত হয়, একটু পরীক্ষার চাপ থেকে একটু আমাদের রিল্যাক্স লাগে, বা পরীক্ষার চাপ থেকে একটু মনে হয় যে আমরা একটু মুক্তি পেলাম। সো এই জন্য এটা খেলি। কিন্তু এটা একটা দুই দুইটা এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটার কোনো সীমা নাই। তুমি দেখবা তোমার নির্দিষ্ট সময়ের ঘুমের টাইমটা একদম হারাম হয়ে যাবে, তুমি একটু মানে অসুস্থ ফিল করবা, এই যে নির্দিষ্ট সময় ঘুমাতে পারলা না ওইটা নিয়েও টেনশন করবা। তাই পরীক্ষার আগের রাত্রে এইগুলো সামনে দেখলে ফোন একটা ঢিলা মাইরা ভাঙা ফেলতে হবে। সো এইগুলোর মধ্য দিয়ে পরীক্ষার আগের রাত্রে যার সাথে পরের দিন তুমি পরীক্ষা হলে যাবা তার সাথে একটু কথা বলে নিবা যে কোথা থেকে যাবি, কখন যাবি, কয়টা বাজে যাবি, আমাকে একটু ডাইকা দিস, বা পিতামাতা যা যা আছে পরিবারের যারা যারা আছে সবাইকে একটু বলবা যে আমাকে এতটা বাজে উঠাই দিন, তুমিও ফোনে একটা অ্যালার্ম দিয়ে ঘুমায় যাবা। পরের দিন সকালে উঠে ঝকঝকে তকতকে রেডি টেডি হয়ে সুন্দর মতো বিসমিল্লাহ বলে পরীক্ষা দিতে যাবা, দেখবা পরীক্ষাটা অনেক ভালো হবে। সো পরীক্ষার আগের রাত্রে এই কাজগুলো মাস্ট করতে হবে এবং এই ভিডিওটা তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে দাও, যাতে প্রতি পরীক্ষার আগে অন্তত এগুলো তোমার মনে পড়ে। কারণ বারবার তো আমার এই চ্যানেলে এসে ভিডিওটা দেখবা না। আমার ফেসবুক পেজের নাম কিন্তু তুমি অলরেডি দেখতে পাচ্ছ, আমার এখানে এখানে লেখা আছে, এটাতে ফলো করে দাও, ঠিক আছে? আর স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলের নাম আছে, সাবস্ক্রাইব করে দাও। তোমার এই যে এই যে এই যে এইচএসসি পরীক্ষা দিচ্ছ যারা মানবিক থেকে কিংবা যারা সায়েন্স কমার্স থেকে, তোমরা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা না, স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয় না? তাহলে আর এক থেকে দুইটা মিনিট আমাকে দাও, দেখো তোমার জন্য একটা গুড নিউজ আছে। তেইশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, জাহাঙ্গীরনগর, বিইউপি, বিভিন্ন জায়গায় আমার অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। এবং আমার সাধারণ জ্ঞানের যে ব্যাচটা আছে সেটা হচ্ছে শিওর কমন ব্যাচ, কারণ সাধারণ জ্ঞানে আমার কতগুলো প্রশ্ন কমন পড়েছে আমার এই ব্যাচ থেকে তুমি দেখতে চাও, সেগুলো আমার দেখতে পাবা যে আমার এই জিকে ইউটিউব পেজের ফিচার্ড অংশে তুমি দেখবা যে পিন করে দেওয়া আছে, তুমি গিয়ে দেখে ফেলতে পারো। তো এই বছরও মানবিক বিভাগে যারা আছো তাদের তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞান রয়েছে, এবং যারা সায়েন্স কমার্স থেকে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও তাদের জন্য এই সাধারণ জ্ঞান কোর্সটা। এই কোর্সে অ্যাড হলে তুমি ডিইউ, আরইউ, জেইউ, সিএসটি যা যা জিএসটি যা যা আছে সবগুলো বিশ্ববিদ্যালয় প্রিপারেশন হয়ে যাবে। মোট ক্লাস পাবা আশিটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে পাবা পঞ্চান্নটা, রাবি চবির জন্য পনেরোটা, গুচ্ছের জন্য বিশটা, মানে যত বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের প্রিপারেশন ডান হয়ে যাবে। এবং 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 প্রত্যেকটা ক্লাস মানে একটা করে পরীক্ষা, তুমি ক্লাস করবা, এর পরদিন ওই ক্লাসের ওই লেকচারের উপর একটা পরীক্ষা দিবা এবং পঞ্চাশ থেকে ষাট মার্কের মতো করে পরীক্ষা থাকবে এবং পত্রিকার আপডেট পাবা। দেখো সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, আর এই পত্রিকা প্রত্যেকদিন আমি কয়েকটা পড়ে রাতের মধ্যে দশটা করে এমসিকিউ আপডেট দিয়ে দিব। ওই প্রতিদিনের পত্রিকা থেকে তুমি ওইখান থেকে প্রশ্ন কমন পাবা, এটা কিন্তু একটু ইউনিক, রাইট? এরপরে তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে একটা সিক্রেট সাজেশন পাবা। ওই যে বললাম না আমার ইয়া থেকে কমন পড়ে, সো এগুলো কিন্তু এই সিক্রেট সাজেশন থেকেই কমন পড়ে। সো ওই সাজেশনগুলো পেয়ে যাবা এবং রিভিশন ক্লাস পাবা প্রত্যেক ইয়ার আগে। তারপর ঢাকায় অফলাইন দুইটা পরীক্ষা হতে পারে, তিনটা পরীক্ষা হতে পারে। তারপর হচ্ছে স্পেশাল নোট স্লাইড পাবা। আমার এই নোট স্লাইডগুলো পাঁচ থেকে ছয়টা বই রিসার্চ করে এবং আমার স্পেশাল নিজের পার্সোনাল নোট, ম্যাপ বা টেকনিক অ্যাড করে বানানো, এগুলো তোমরা পেয়ে যাবা ক্লাসের পরপরই। আর প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে, তুমি যতবার খুশি করতে পারবা, প্রত্যেকটা ক্লাস লাইভ হবে। এখন কোর্সের প্রাইস কত? কোর্সের প্রাইস হচ্ছে তোমরা এই তিরিশ জুন বা প্রথম পরীক্ষাটার পর এইচএসসির আগে যদি ভর্তি হও, তাহলে যারা এইচএসসি চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ সেই সময়ের জন্য ভিডিওটা বানাচ্ছি, তোমরা কিন্তু এই পরীক্ষার আগে যদি অ্যাড হও বা শীঘ্রই অ্যাড হও, তোমরা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা অ্যাড হতে পারবা, যে কোর্সের দাম কিন্তু পঁচিশশো টাকা, ডিসকাউন্ট অ্যাড হতে পারবা। এবং কারা কোর্সটা করতে পারবা, এইচএসসি পঁচিশ, চব্বিশ, ছাব্বিশ, সেকেন্ড টাইমার যে কেউ করতে পারবা। সো এই কোর্সের বিস্তারিত জানতে, আরও বিভিন্ন ডিটেল জানতে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এইটাতে তুমি একটা নক দিয়ে ফেলো, আমার নাম্বারটা সেভ করে বা এই নাম্বারটা সেভ করে রাখো বা স্ক্রিনশট নিয়ে রাখো, একদিন একদিন কাজে লাগবে। তুমি আজকে অ্যাড না হও, কালকে অ্যাড হও, পরশু হও, লাগবে তো। যদি সাধারণ জ্ঞানের প্রিপারেশন নিতে চাও বিশ্ববিদ্যালয়ের জন্য, সেদিন আমাকে স্মরণ করবা ইনশাল্লাহ। সো আমার এই জিকে ইউটিউব পেজে তুমি ফলো করে দাও, আরও এরকম ভিডিও পাবা। সাবস্ক্রাইব করে দাও আমার Nabil Hasan Official YouTube চ্যানেলে, আরও ভিডিও পাবা। ফার্দার এরকম আরও ফ্রি ক্লাস পেতে পারো আমার কোর্স সম্পর্কে জানতে, কানেক্টেড থাকতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দাও, আর আমার এই টিপসগুলো প্রত্যেক পরীক্ষার আগে তুমি ফলো করবা, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা।